আজ খেলা ভাঙার খেলা খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা। সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা খেলবি আয় আয় আয়, আজ খেলা ভাঙার খেলা। বীরাঙ্গনার রাত বাঁধন তো টুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো ছুটবে। বীরাঙ্গনার রাত বাঁধন তো টুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো টুটবে। উধাও মনের হা, উধাও মনের পাখা খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা। পদ্মগিরির ওই শিখর হতে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে, পদ্মগিরির ওই শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে। কাল বৈশাখী হবে যে নাচন, তাতে নাচুক তোর মরণ বাচন। কাল বৈশাখীর হবে যে নাচন, তাতে নাচুক তোর মরণ বাচন। উধাও মনের হা, উধাও মনের পাখা খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা। পদ্মগিরির ওই শিখর জুড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে, পদ্মগিরির ওই শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে। কাল বৈশাখী হবে যে নাচন, তাতে নাচুক তোর মরণ বাচন। কাল বৈশাখীর হবে যে নাচন, তাতে নাচুক তোর মরণ বাচন। হাসি কাঁদন হা হা, হাসি কাঁদন খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা খেলবি আয় আয় আয়, আজ খেলা ভাঙার খেলা। ধন্যবাদ।